হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমাদের এখন আমি যেটা বিশেষ আলোচনা করব সেটা হচ্ছে, যত দিন যাচ্ছে যেন মনে হয় আমাদের স্কিনের যে কালারটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে আমাদের যেন মুখে ট্যান পড়ে যাচ্ছে, আর ট্যান পড়ে যে কালারটা আসছে সেটাই হ্যাবিচুয়েট হয়ে যাচ্ছে, আমরা ট্যান পড়ে যাচ্ছে। তো ট্যান পড়ার জন্য আমরা কি করি, অনেকে আছে যারা সামনে বিউটি পার্লার আছে, বিউটি পার্লারে গিয়ে একটু ট্যান রিমুভ করে নেন। ট্যান রিমুভের জন্য আমরা বলে দিয়েছি, আমাদের একটা যে ফেসিয়াল কিট আছে আমি দেখিয়েও দিয়েছি, অনেক পার্লারেই আমাদের ইউজ হয়। যারা পার্লারে ইউজ করছে না তারা অবশ্যই ক্লায়েন্টদের সঙ্গে কথা বলুন বা আমাকে ফোন করতে পারেন, আমাদের care u ক্লিনিকে ফোন করতে পারেন। ভিটামিন সি কিট আছে, পাপায়া কিট আছে, অনেক অনেক কিট আছে, যার যেটা শ্যুট করবে বিউটিশিয়ানরা তারা জানেন, তারা দেবে। তাছাড়াও ট্যান রিমুভ করার জন্য লেজার ট্রিটমেন্ট আছে, লেজারের দিয়ে ট্যান রিমুভ, ইনস্ট্যান্ট গ্লো যেটা সেটা করা যায়। বা ধরুন কারোর একটু ব্রাইটটা খুব দরকার, মানে একদম ব্রাইট ব্রাইটেনিং ফেস চাই, একদম মানে আলাদা একটু সবার থেকে, বা আমাদের ভেতরের যে কালারটা আছে সেই কালারটাকে আমি চাইছি, এরম ধরনের কেউ যদি পেতে চাও অবশ্যই আমাদের একটা গ্লোয়িং লেজার ট্রিটমেন্ট আছে যেটা খুব তাড়াতাড়ি ব্রাইট হয়ে যাবে, within seven days within seven days skin একদম ব্রাইট হয়ে যাবে। সেই ইভেন আমরা সঙ্গে হোম ইউজও কিছু দিই, সেগুলো ইউজ করা করতে পারো, বা অনেক লোকাল পার্লারেও আমাদের কিন্তু প্রোডাক্ট আছে। বা আমি অনেক জায়গায় ক্যাম্প করি, আন্দুল যাই, কৃষ্ণনগর, বহরমপুর, শিলিগুড়ি, দুর্গাপুর, মালদা, আসাম, ত্রিপুরাতেও আমি যাই। অবশ্যই যারা যেখানে আছো, যখন আমি ক্যাম্প করছি, কোথায় ক্যাম্প করছি সেগুলো ফোন, সেগুলো জানার জন্য ফোন করতে পারো, কমেন্ট লিখতে পারো রিমার্কে, বা সরাসরি আমার সাথে এসে দেখাও করতে পারো। আর একটু এই আমার ইনস্ট্যান্ট গ্লো এর জন্য আমাদের যে ট্রিটমেন্ট আছে সেগুলো তো দেখাচ্ছি। আর আরেকটা আছে শুধু vitamin C serum. Vitamin C সিরামটাতে ভীষণ ব্রাইট হয়ে যায়, স্কিনটা গ্লো হয়ে যায়। প্রত্যেকদিন রাত্রিবেলা ভিটামিন সিটা ইউজ করা যেতে পারে, ভিটামিন সিটাতে কিন্তু ভীষণ ভালো এফেক্ট হয়। এটাই আমার বলার আজকের জন্য। আমরা যেমন ট্রিটমেন্ট করছি সাথে ভিটামিন সি দিচ্ছি, অনেকে আবার ভিটামিন সি শুধু ইউজ করতে পারো, এটা খুলে রাত্রে শোয়ার আগে ফোঁটা ফোঁটা পাঁচ ছ ফোঁটা মুখে লাগিয়ে সারা মুখে অ্যাপ্লাই করতে পারো। ভিটামিন সি যেটা আছে, ভিটামিন সিতে কি কি কাজ হয় আমি বলে দিচ্ছি। ভিটামিন সিতে আমাদের যেমন ট্যান রিমুভ হচ্ছে, তেমন ফাইন লাইন্স রিমুভ হয়, তেমন আমাদের গ্লো, কালো ছোপ ছোপ দাগ থাকলে সেগুলোও কিন্তু চলে যায়। ভিটামিন সি ভীষণ ভালো এফেক্ট দেয়। অবশ্যই আমাকে ফোন করতে থাকো জানার জন্য কিভাবে তোমরা ইউজ করবে, সেটাকেও আমরা কিন্তু বলে দেবো। Thank you, thank you so much. আর তোমরা এইভাবে আমার শো দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আবার আমি আসবো অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। Thank you.